আজ সকাল সকাল উঠে স্বামীজানের কাছে বললাম যে আজকে কি রান্না করব। সে আমাকে বলল কড়াই ভরে বেশি বেশি করে ধনিয়া পাতা আর টমেটো দিয়ে ফুলকপির তরকারি রান্না করো। যেই কথা সেই কাজ, তাই তো চলে আসলাম রান্না করতে। এদিকে ফ্রিজটা খুলে দেখি কোনো মাছ নেই, এই কয়েকটা পেটির মাছ ছিল, এটা কালবাউস মাছের মাছ, পেটির মাছ, তো ওটাই রান্না করছি। এদিকে রান্না করতে করতে দেখি হলুদটা শেষ হয়ে গেছে, তাই আমি আগে থেকে এনে রাখা যে হলুদ ছিল ওটাকে আবার এই কৌটায় রেখে দিলাম। এই কৌটোটা কিন্তু আমার বিয়েরও আগে, মানে আমার ননাস আমার শাশুড়ি মা যখন থাকতেন সেই সময়কার আর কি এই কৌটাগুলো। তো আমি এখনও পরিষ্কার করে ভালোভাবে রেখেছি, যদি একটা সাইডে একটুখানি ফাটল ধরেছে, তারপরেও আমি এটা এখনও ব্যবহার করি। আর এই তো কথা বলতে বলতে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আর কখনো আমার কড়াইয়ে মাছ এভাবে লেগে যায় না, কিন্তু আজকে কেন জানি একটু লেগে গিয়েছিল। তো তারপর মাছগুলোকে আমি পাশে উঠিয়ে রাখছি। আর এই যে দেখেন এই মাছটা অনেক বেশি লেগে গেছে। তারপর কড়াই থেকে সব মাছগুলো ভালোভাবে তুলে নিয়ে এবার আমি আগে থেকে এই যে রেডি করে রাখা পেঁয়াজ ছিল সেখান থেকে কিছুটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখান থেকে নতুন করে কেটেছি দুইটা পেঁয়াজ, আর আগে থেকেই ফ্রিজে রাখা ছিল ওটাও দিয়ে দিলাম। তারপর একটু রসুন বাটা দিলাম, এরপর গুঁড়ো মশলা দিলাম, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়েছি। আর ইদানিং কেন জানি ভীষণ অলস হয়ে গেছি আমি, আসলে কোনো ধরনের মশলা খুব একটা বাটতে ইচ্ছা করে না। আর জিরা তো একেবারেই বাটা হয় না, ব্লেন্ডারে আর কি মাঝে মধ্যে একটু টেলে নিয়ে গুঁড়ো করে রাখি, আর না হলে বাজার থেকে কিনে নিয়ে আসি। তো এরপরে হচ্ছে আলু আর যে ফুলকপিগুলো ছিল এগুলোকে দিচ্ছি, দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। আর এই ফুলকপিটা আমি গরম পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। আর এই রান্নাটা করতে করতে কিন্তু আমি আমার ছেলেকে স্কুলে আনতে গিয়েছিলাম চুলা অফ করে। তো বাসায় এসে তারপর আবার বাকি রান্নাটুকু করছি। তো এখানে ঝোলের জন্য আমি গরম পানি দিয়েছি যেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর সেই সঙ্গে আমি মাছটা দিয়ে দিচ্ছি, কত বড় একটা কাঁটা তাই না? তো ওটাকে তুলে ফেলে দিলাম, না হলে দেখা যাবে তরকারির ভেতরে ওটা ঢুকে পড়বে, তখন আর কি সমস্যা হতে পারে খাওয়ার সময়। আর এখান থেকে আমি দুই সাইডে টমেটো টুকরো করে রেখেছি। এই বড় টুকরোগুলো হচ্ছে তরকারির জন্য রেখেছি, আর ছোটোগুলো আমি আরেকটা ভাজি সবজি করব ওটার জন্য। তো এই পর্যায়ে আমার রান্নাগুলো কিন্তু প্রায় শেষ। তো এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ধরার আগেই মনে হচ্ছে যেন মোমের মতো গলে যাচ্ছিল। তো এরপর ওপর থেকে সেই ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই ধনিয়া পাতাটা হলো দেশি, একদম মানে অনেক বেশি স্মেল এটা থেকে আসে। পুরো শীতের এই সিজনেই কিন্তু আমাদের প্রায় সব তরকারিতেই ধনিয়া পাতা আর টমেটো খাওয়া হয়েছে। আর কে কে এইভাবে খেতে পছন্দ করেন জানাবেন। এই তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল।
মানে আমার হাজব্যান্ড রাতে বাসায় এসে যখন খেয়েছে বলছে যে অনেক মজা হয়েছে, তো আবার রান্না করবা। তো আমি বলছি ঠিক আছে। তো ওটা নামিয়ে রেখে এরপর আমি হচ্ছে বাঁধাকপি ভাজি করব মটরশুঁটি দিয়ে। আর ওই যে বলেছি যে আলসে হয়ে গেছি, আমি আসলে রসুনও একটু কাটতে পারিনি, বাটা রসুন দিয়েই ভাজিটা করে নিচ্ছি। তো এখানে একটু মশলা দিয়েছি, গুঁড়ো মশলা, হলুদ, একটুখানি ধনিয়ার গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এসব দিয়ে মটরশুঁটিটা আগে একটু ভেজে নিচ্ছি। আর তারপর একটু ভাজা ভাজা হলে এই আগে থেকে কেটে রাখা যে বাঁধাকপি আলু ছিল ওটা দিয়েও ভেজে নিব এখন। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তারপর কিন্তু পানি বের হয়েছে এটা থেকে। আর অবশ্যই পরিমাণ মতো লবণও দিয়েছি। বাঁধাকপিতে কিন্তু বেশি লবণ দেওয়ার দরকার নেই, অল্প লবণ দিলেই হয়ে যায়। তো এখন নেড়ে নেড়ে এটাকে আমি রান্না করে নিচ্ছি। আর তারপর নামানোর কিছুক্ষণ আগে একটুখানি টমেটো দিয়ে দিলাম। তো আমার রান্না বান্না সব শেষ। আর আমার ভিডিওটা দেখতে কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।